আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নির্বাচনে ব্যাঘাত ঘটানোর মতো শক্তি আওয়ামী লীগে নেই জানিয়েছেন প্রেস সচিব। ভারতের দাদাগিরি বন্ধ করতে হবে জানিয়েছেন মির্জা ফখরুল। জামায়াত ক্ষমতায় আসলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করবে জানিয়েছেন রফিকুল ইসলাম। গণভোটে চারটির কোনো একটি প্রশ্নে দ্বিমত থাকলে না বলার সুযোগ কই, প্রশ্ন রেজভির। টেকনাফে ডাকাত অপহরণ আতঙ্ক, রাত জেগে পাহারায় স্থানীয়রা, নারী শিশুরা আশ্রয় নিচ্ছেন মসজিদে। bangladesh সীমান্তে ভারত কেন শক্তি বাড়াচ্ছে? মত শক্তি আওয়ামী লীগের নেই জানিয়েছেন প্রেস সচিব। ফেব্রুয়ারি নির্বাচন শান্তিপূর্ণ হবে, সম্ভবত সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে শান্তিপূর্ণ নির্বাচন হতে পারে। তিনটি সাম্প্রতিক ঘটনা এমন বিশ্বাসকে আরও দৃঢ় করেছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আওয়ামী লীগের তৃণমূল ভেঙে গেছে বা প্রতিদ্বন্দ্বী দলগুলিতে মিলিয়ে গেছে। এ পরিস্থিতিতে নির্বাচনে ব্যাঘাত ঘটানোর মতো শক্তি তাদের হাতে অবশিষ্ট নেই। শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেয়া এক স্ট্যাটাসে তিনি এই মন্তব্য করেন। ফেসবুকে দেয়া স্ট্যাটাসে তিনি যে তিনটি ঘটনার উল্লেখ করেন তা নিম্নরূপ। বিএনপি সংসদীয় আসনের প্রার্থীদের তালিকা প্রকাশ করলে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দিতে পারে এমন শঙ্কা ছিল সর্বত্র। অনেকে ধারণা করেছিলেন শত শত বিদ্রোহী প্রত্যাশী প্রার্থী সিদ্ধান্ত মানতে অস্বীকৃতি জানাবেন, বিক্ষোভ করবেন, এমনকি দলীয় মনোনীত প্রার্থীদের সমর্থকদের সঙ্গে সংঘর্ষ বাড়তে পারে। কিন্তু এক দুটি ক্ষুদ্র ঘটনার বাহিরে পুরো ঘটনা প্রক্রিয়া আশ্চর্যজনকভাবে শান্তিপূর্ণ ছিল। এতে প্রমাণিত হয় বিএনপি নেতৃত্ব যথেষ্ট প্রস্তুতি নিয়েছিল। ভারতের দাদাগিরি বন্ধ করতে হবে জানিয়েছেন মির্জা ফখরুল। পদ্মাসহ একাধিক নদ নদী অসম পানি বন্টন চুক্তির কুফল ভোগ করছে। শুকিয়ে যাচ্ছে bangladesh এর একাধিক প্রধান নদী। সঙ্গে বর্ষা মৌসুমে নদী ভাঙনে ঘরবাড়ি হারাচ্ছেন হাজারো মানুষ। নাব্যতা সংকট ও ভাঙন কবলিত মানুষের দুর্দশার প্রতিবাদে চলো যাই ভাই পদ্মা বাঁচাই স্লোগানে চাঁপাই নবাবগঞ্জে মহাসমাবেশের আয়োজন করেছে বিএনপি। সেই সমাবেশের আগে মহানকান্দার পাড় পরিদর্শনে গিয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, বিএনপি ক্ষমতায় এলে দেশের স্বার্থ বিশেষ করে পানি বন্টন চুক্তিতে ন্যায্যতা বিধানকে সামনে রেখে কাজ করবে, সঙ্গে ভারতের দাদাগিরি বন্ধ করতে চেষ্টা করবে। তিনি বলেন, পদ্মার পানি আমরা পাচ্ছি না, আপনারা জানেন দু হাজার ছাব্বিশ সালে চুক্তিটা শেষ হবে। এটা শেষ হলে কি আসবে তা আমরা জানি না। সব সময় যে সমস্যা হয়েছে, গঙ্গার পানি ফারাক্কায় আটকে দিয়ে আমাদের বাংলাদেশের একটা বিরাট উত্তরাঞ্চল ও দক্ষিণাঞ্চলের বিরাট অংশকে মরুভূমিতে পরিণত করা হয়েছে। জামায়াত ক্ষমতায় আসলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করবে জানিয়েছেন রফিকুল ইসলাম। জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসলে কাদিয়ানদের অমুসলিম ঘোষণা করা হবে বলে জানিয়েছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান। শনিবার পনেরো নভেম্বর রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত খতমে নবুয়াত মহাসম্মেলনে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এই ঘোষণা দেন। রফিকুল ইসলাম খান বলেন, জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে। এ বিষয়ে দেশে বা মুসলিম বিশ্বে কোথাও কোনো দ্বিমত নেই। আজকের এই সমাবেশে শুধু বাংলাদেশের মুসলমান নয়, গোটা মুসলিম বিশ্বের প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন। কাদিয়ানদের অমুসলিম ঘোষণার বিষয়ে সবার অবস্থান এক। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিসে ঘোষণা দিয়েছেন তিনি শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। এ আকীদা ইসলামী উম্মাহর সর্বসম্মত বিশ্বাস। বাংলাদেশের জনগণ যদি আমাদের নির্বাচিত করে তাহলে কাদিয়ানদের অমুসলিম ঘোষণা করা হবে ইনশাল্লাহ। গণভোটে চারটির কোনো একটি প্রশ্নে দ্বিমত থাকলে না বলার সুযোগ কই, প্রশ্ন রেজভির। গণভোটে অংশ নিতে ইচ্ছুক সাধারণ মানুষের মতামত জানানোর সুযোগ কোথায়, এই প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। তিনি বলেন, গণভোটে চারটি প্রশ্নের কোনো একটির সঙ্গে দ্বিমত থাকলে না বলার সুযোগই নেই। এতে নাগরিকদের প্রকৃত মতামত জানানোর পথ রুদ্ধ হচ্ছে। শনিবার পনেরো নভেম্বর দুপুরে রাজধানীর শ্যামলীতে এক অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। রেজভী বলেন, গণভোটে যে চারটি প্রশ্ন রাখা হয়েছে সেখানে অসম্মানিত সুযোগ নেই। মানুষ যদি একমত না হয় সে মতামত কিভাবে দিবে সেটা গণভোটে উল্লেখ নেই। তিনি আরও বলেন, সাধারণ মানুষ যাতে সহজেই বুঝতে পারে সেইভাবে প্রশ্নগুলো সাজানো উচিত ছিল। রেজভী অভিযোগ করেন, সারা দেশে মানুষ নানা দুর্ভোগে থাকলেও তা লাঘবে রাষ্ট্রের কোনো কার্যকর ভূমিকা নেই। স্বাধীনতার পর থেকে জনসেবামূলক কাজে রাষ্ট্রের নজর কম ছিল বলেও মন্তব্য করেন তিনি। তার মতে, গণভোট ও পিআর ব্যবস্থা নিয়ে ব্যস্ত না থেকে জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করাই এখন জরুরি।
টেকনাফে ডাকাত অপহরণ আতঙ্ক, রাত জেগে পাহারায় স্থানীয়রা। কক্সবাজারে টেকনাফে ডাকাত ও অপহরণ আতঙ্কে নির্ঘুম রাত জেগে পাহারা দিচ্ছেন স্থানীয় যুবকরা। রাত হলে ডাকাতের ভয়ে নিজ বাড়ি ঘর ছেড়ে নারী, শিশু ও বয়স্ক লোকজন মসজিদে ও নিরাপদ স্থানে মসজিদে ও নিরাপদ স্থানে থাকছেন। সরেজমিনে জানা গেছে, টেকনাফের বাহারছড়া ইউনিয়নের অধিকাংশ বাড়িঘর পাহাড় সংলগ্ন এলাকায় অবস্থিত। এ সুযোগে পাহাড়ি ডাকাত ও অপহরণকারীরা দিনরাত যে কোনো সময় লোকজনকে ধরে নিয়ে পাহাড়ে আটকে রাখছে। রাত হলে বাড়ি ঘরে হামলার চেষ্টা, গুলি ছোড়া ও ডাকাতির ঘটনা ঘটছে। অনেক ক্ষেত্রেই মূল্যবান কোনো জিনিস না পেলে বাসার লোকজনকে অপহরণ করা হচ্ছে। এর আগে এই পাহাড়ি অপহরণকারী ও ডাকাত চক্রের হাতে বাহারছড়া ইউনিয়নের বাহারছড়া ইউনিয়নের শিক্ষার্থী, চাকরিজীবী, ব্যবসায়ী, কৃষক এমনকি শিশু পর্যন্ত অপহরণের শিকার হয়েছেন। bangladesh সীমান্তে ভারত কেন শক্তি বাড়াচ্ছে? bangladesh সীমান্তের কাছে চিকেনস নেক হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোর ঘিরে সম্প্রতি ভারতের কিছু সামরিক তৎপরতার খবর নিয়ে চলছে নানা বিশ্লেষণ। সীমান্তের কাছে আসাম ও উত্তর দিনাজপুরে দুটি আর্মি স্টেশন বা সেনা ঘাঁটি স্থাপনের কাজ শুরু করেছে ভারত। ভারত ও bangladesh এর নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, শিলিগুড়ি করিডোরের সুরক্ষা নিশ্চিত করাই সম্ভবত ভারতের সামরিক সক্ষমতা বৃদ্ধির মূল উদ্দেশ্য। একই সাথে bangladesh একই সাথে bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের কারণে নতুন ভূ রাজনৈতিক প্রেক্ষাপটও একই সামরিক তৎপরতার পিছনে একটা বড় ভূমিকা রেখেছে। বিশ্লেষকদের কথায় চিকেনস নেক তথা শিলিগুড়ি করিডোর ভারতের আঞ্চলিক অখণ্ডতা ও নিরাপত্তার প্রশ্নে খুবই স্পর্শকাতর একটি এলাকা। পূর্বাঞ্চলীয় সাত রাজ্য বা সেভেন সিস্টার্সকে সংযুক্ত করেছে। আবার এই এলাকায় একাধিক দেশের সাথে ভারতের সীমান্ত রয়েছে। চীন এ অঞ্চলে আধিপত্য বিস্তারের জন্য যে তৎপর রয়েছে সেটিকে মোকাবেলাও ভারতের একটি বড় লক্ষ্য বলে সামরিক ও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন।